সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করতেছি বাঁধন আয়ন অটো রাইস মিলে। আজকে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বাঁধন আয়ন অটো রাইস মিলের গেটে রয়েছে। রফিকুল মামার দেখেন নাম্বার রয়েছে। তো দর্শক, আমি দীর্ঘদিন যাবৎ এই মিলের সাথে ব্যবসা করে আসতেছি। আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। এ নিয়ে মামা পর্যাপ্ত পরিমাণে গুটি ধান, হাইব্রিড ধান ক্রয় করে এবং সারা বাংলাদেশ থেকেই ক্রয় করে গুটি এবং হাইব্রিড। এইগুলো সিএসডি, এলএসডি চাল সরবরাহ করে। তাছাড়াও ওনার মিলে প্রচুর পরিমাণে, একটা মিলে প্রচুর পরিমাণে শুধু মুড়ির চাল উৎপাদন করা হয়। আর এই মুড়ির চালের কোয়ালিটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে, ভালো, একদম সুনাম ভালো ছড়িয়ে আছে। উনি বিশেষ করে মুড়ির চালটা লাল গুটি, বিআর এগারো, হ্যাঁ, এগুলো প্রচুর কিনে, প্রচুর কিনে। তো আমিও বিশ্বাসের সহিত দীর্ঘদিন ব্যবসা করতেছি। আপনারা চাইলে করতে পারেন, অসুবিধা নাই। গেটে নাম্বার রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে কী দামে ধান বেচা কিনে করলাম তারই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে আমার এই যে গুটি ধানটি নামতেছে, মাসুরি গুটি বা সাদা গুটি, আপনারা যেটাই বলেন, কেউ বলে সাদা গুটি, কেউ বলে মাসুরি গুটি। মিল পৌঁছানি ছিল বাইশশো ষাট টাকা। সুপ্রিয় দর্শক, এখানে পঁচাত্তর কেজি ওজন, হ্যাঁ, মানে নিট ওজন পঁচাত্তর পয়েন্ট ফাইভ। একটা গাড়ি বাইশশো ষাট আর দুইটা গাড়ি ছিল বাইশশো সত্তর। সুপ্রিয় দর্শক, বাইশশো সত্তর মিল পৌঁছানি ভাড়াটা আমার। এখানে বিভিন্ন জায়গা থেকে আসছে মাল, লালমনিরহাট থেকে ভাড়া আসছে আমার সাড়ে পনেরো হাজার, রংপুর এই পঞ্চগড় থেকে আসছে এগারো হাজার এবং লাহিড়ী থেকে আসছে সাড়ে দশ হাজার। এই রেটে ভাড়াগুলো আসছে। ওইখানে ধান কিনছিলাম কালকে এগারোশো সত্তর টাকা, এগারোশো সত্তর টাকা কেজির মনে, এগারোশো পঁয়ষট্টি টাকা কেজির মনে, চল্লিশ কেজির মনে এভাবে আনে এই মিলে দিচ্ছি। হ্যাঁ, আমার শুধু সাদা গুটি আসছে, সাদা গুটি আসছে। ও আবার লাল গুটিটা আমি খরিদ হয় নাই, লাল গুটি খরিদ হয়নি, তবে সাদা গুটি আনে দিছি। দর্শক, দীর্ঘদিন এই মিলের সাথে ব্যবসা করে আজকে পাশাপাশি অন্যান্য মিলেও আমি সন্না পাঁচ ধান দিচ্ছি। তো আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আপনাদের এলাকায় কী দাম চলতেছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার হাতে দেখেন গুটি ধান, সাদা গুটি ধান, সাদা মাসুরি গুটি। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং আপনাদের এলাকায় কী দাম চলতেছে এরই তথ্য দিবেন। ব্যাপক ব্যাপক পরিমাণে ধান কিনেন। আমি যেটা কিনি সেটাই বলি, যেটা বিক্রি করি সেটাই বলি। আপনারা বাস্তবটা মিলিয়ে নেবেন যে আপনাদের এলাকায় বাজারটা মিল আছে কিনা। গুটি ধান ক্রয় করা হয়েছে বাইশশো পঁয়ষট্টি, এগারোশো পঁয়ষট্টি এবং এগারোশো সত্তর, আপনারা মিলিয়ে নেবেন গতকালকে। এবং আমি মিল বিক্রি দিচ্ছি বাইশশো ষাট এবং বাইশশো সত্তর, আমার মিল পোষানি মিলিয়ে নেবেন যে আপনাদের সাথে বাজারের মিল আছে কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা হচ্ছে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।